হ্যালো বন্ধুরা, আমার এজেড ব্লগসে থেকে আজকের রেসিপি Aamer acher, টক ঝাল মিষ্টি সম্পন্ন। একবারে যারা তৈরি করতে পারে না অ্যাকচুয়ালি তাদেরকেই আমি বলছি, এই আমগুলো গোটা গোটা আম আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। একবার ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পিলারের সাহায্যে ভালো করে আমগুলো ছাড়িয়ে নিলাম। এরপর বটিতে পিস পিস করে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে পাশে থাকবে। এরপর আমগুলো আমি যে বীজগুলো থাকে এই বীজগুলো ভেতরে ফেলে দিচ্ছি। বীজগুলো রাখলে ওটা তেতো হবে, সেই জন্য সুন্দর করে ছাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে তো অনেকে জানো না, সবাই জানে যে এমন নয়, সেই জন্য আমি ভালো করে এটা দেখিয়ে দিলাম। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকলো, তবেই বুঝতে পারবে কেমন করে আচারটা করছি। এরপর আমগুলো বিভিন্ন সাইজের করে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে একটা ফুটো ঝুড়ির মধ্যে আমি এগুলো জলটা ঝরতে দিলাম। নুন আর হলুদ অবশ্যই মাখিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে প্রত্যেকটা আম ভালো করে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা আমে যেন নুন আর হলুদটা লাগে। নুন হলুদ মাখিয়ে দিয়ে একটু আমি এটা রোদে দিয়েছিলাম জলটা টানার জন্য। রোদে দিয়ে রেখে দিয়ে এসেছি। তার আগে করে নিচ্ছি একটু মশলা। এই মশলার মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে ভেজে নিয়েছিলাম, দেখলাম আমার ভাজা হালকা হয়ে গেছে, খুব বেশি তবে ভাজবে না, তাহলে তেতো হয়ে যাবে। এইবার একটা মিক্সিতে আমি এটা ডাস্ট করে নিলাম। আমার মশলাটা রেডি। মশলা রেডি করে রেখে দিলাম, তাহলে আচারটা করতে সুবিধা হবে। ঝুড়ির মধ্যে আমি নিয়ে চলে এসেছি আমটাকে। আমটা বেশ সুন্দর করে জল ঝরে গেছে। এরপর দিয়ে দেবো কড়াইয়ে তেল, আর তেলের সাথে দেব পাঁচ ফোড়ন। তেলটা বেশ গরম হবে, তারপরে আমি দিয়ে দেবো আমগুলো। সেজন্য ওয়েট করছি তেলটা গরম হওয়ার জন্য। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু বেশ ঝাল ঝাল হবে, ঝাল টক মিষ্টি। আমগুলো দিয়ে একটু নাড়ছি, খুব বেশি নাড়বে না, তা নাহলে শক্ত হয়ে যাবে। খুব হালকা করে নাড়া। নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম গুড়। আমার এখানে এক কেজি আম আছে, সেটাকে আমি নশো করে নিলাম, যেহেতু বাদ গেল কুশি খোসা। আর দিয়ে দিলাম আমি আটশো গ্রাম মতো আখের গুড়। এইবার এইটাকে ভালো করে নাড়ব, হালকা আছে। গুড়টা সবটা দিয়ে দিচ্ছি।
একবার বাড়িতে বানিয়ে দেখবে, সত্যি আচারটা বহুদিন ধরে থাকবে আর খেতেও খুব সুন্দর হয়েছে। প্রত্যেক বছরই আমি দু বছর করে রেখে দিই, দু বছর অন্তর আচার করি। এইবার আস্তে আস্তে খুব কম আঁচ দিয়ে আমি আমগুলোকে নাড়ছি। গুড় থেকে জল বেরোতে লাগছে, প্রচুর জল বেরিয়েছে। এবার এই জলটা দিয়েই আমটা সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি লবণ। টকবক টকবক করে ফুটছে আমের সাথে গুড়টা, আর আমের মধ্যে ঢুকে যাচ্ছে ওই গুড়গুলো। দেখতে দারুণ লাগছে, তাই না? আচারটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি ওটাকে সঞ্চয় করে রেখে দিয়েছি, এক বছর দু বছরও আমার থাকে। আচারটা আমার প্রায় হওয়ার মুখে, দেখছি বেশ সুন্দর করে আচারটা হয়ে গেছে। আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখলাম যে না, বেশ সুন্দর হয়ে গেছে আচারটা। এরপর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম এই মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তবে খুব বেশি মশলা দিইনি, পুরোটা আমি দিইনি, যতটা গুঁড়িয়েছিলাম কিছুটা রেখে দিলাম, কারণ আর একবার আচার করবো বলে। সবাই বলছে এই আচারটা নাকি খুব সুন্দর হয়েছে, তাই আর একবার করতে হবে, সেই জন্য আমি মশলাটা করে রেখে দিয়েছিলাম। আমার আচার কমপ্লিট। এরপর একটা কাঁচের জারের মধ্যে রেখে দিলাম।